আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো ইংরেজি বিষয়ের গুরুত্ব নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন Trauma Institute of Medical Assistant Training স্কুলের সহযোগী অধ্যাপক মুক্তার হোসেন স্যারের সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
স্যার, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো ট্রমা ম্যাটসে ইংরেজি শিক্ষক হিসাবে আপনার অভিজ্ঞতা কেমন?
এই প্রতিষ্ঠানে শিক্ষকতা একটি আনন্দদায়ক অভিজ্ঞতা। এখানে শিক্ষার্থীদের শেখার আগ্রহ চোখে পড়ার মতো। আমি চেষ্টা করি বাস্তব জীবন এবং পেশাগত দুনিয়ায় ইংরেজির ব্যবহার সহজ করে তুলতে।
ডিএমএফ শিক্ষার্থীদের জন্য ইংরেজি বিষয়টা কতটা অপরিহার্য বলে আপনি মনে করেন?
ইংরেজি এখন আর কেবল বিদেশি ভাষা নয়, এটি বৈশ্বিক যোগাযোগের হাতিয়ার। ডিএমএফ শিক্ষার্থীদের জন্য মেডিকেল রিপোর্ট লেখা, আন্তর্জাতিক গবেষণা বোঝা এবং কর্মক্ষেত্রে আত্মবিশ্বাসের সঙ্গে নিজেদের প্রকাশ করার জন্য ইংরেজির জ্ঞান অপরিহার্য।
আপনি কিভাবে শিক্ষার্থীদের শেখান এবং তাদের মাঝে ভাষা শিক্ষার আগ্রহ কেমন দেখেন?
আমি প্রথাগত লেকচারের বাইরে গিয়ে শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত হই। তাদের নিয়ে করি group oral activity, role play, medical dialogue practice. আগ্রহ আছে, কিন্তু অনেক সময় ভয় বা সংকোচ থাকে। আমার চেষ্টা থাকে সেই ভয় কাটিয়ে তাদের আত্মবিশ্বাসী করে তোলা।
আপনার মতে একজন মেডিকেল পেশাজীবীর জন্য ইংরেজি দক্ষতা কতটা গুরুত্বপূর্ণ?
খুবই গুরুত্বপূর্ণ। রোগী বা সহকর্মীদের সঙ্গে পেশাগত আলাপ, আন্তর্জাতিক মানের কনফারেন্সে অংশগ্রহণ কিংবা বিদেশে কাজের সুযোগ, সবখানে ইংরেজি প্রয়োজন। একজন আত্মবিশ্বাসী ইংরেজি ব্যবহারকারী মেডিকেল পেশাজীবী আলাদা করে নজর কাড়ে।
আপনি কোন দিকগুলোকে শিক্ষার্থীদের মাঝে সবচেয়ে বেশি বিকাশ করার চেষ্টা করেন?
নিজের চিন্তা প্রকাশে সক্ষম হোক। শুদ্ধ উচ্চারণ, উপযুক্ত শব্দচয়ন, পরিস্থিতি অনুযায়ী উপস্থাপন ক্ষমতা, এসবই আমি গড়ে তুলতে চাই তাদের ভিতরে।
স্যার, আপনার শিক্ষকতা জীবনের সবচেয়ে অনুপ্রেরণাদায়ী মুহূর্ত কোনটি?
যখন কোনো শিক্ষার্থী ইংরেজিতে সাবলীলভাবে নিজেকে প্রকাশ করতে পারে, তখন আমার হৃদয় ভরে যায়। আর যখন তারা বলে, স্যার আপনি আমাদের ভয় কাটাতে সাহায্য করেছেন, তখন বুঝি আমি শিক্ষক হিসেবে সার্থক।
স্যার, শিক্ষার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আপনার কি চিন্তা ভাবনা আছে?
আমি চাই ট্রমামেটসের শিক্ষার্থীরা আন্তর্জাতিক মানের মেডিকেল পেশাজীবী হয়ে গড়ে উঠুক, যারা ভাষায় দক্ষ, জ্ঞানে সমৃদ্ধ এবং আত্মবিশ্বাসে পরিপূর্ণ।
আপনার সময়, দিক নির্দেশনা ও প্রেরণাদায়ী কথাগুলোর জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আমি কৃতজ্ঞ এই আয়োজনের জন্য। আমার শিক্ষাঙ্গন শিক্ষকদের অভিজ্ঞতা, দর্শন ও চিন্তাভাবনা তুলে ধরার একটি অসাধারণ উদ্যোগ। এই অংশগ্রহণ আমার জন্য গর্বের।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম ভাষা কেবল যোগাযোগের মাধ্যম নয়, এটি আত্মপ্রকাশের একটি উপায়। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।